বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত দলটিকেই নিতে হবে। তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। ড ইউনূস বলেন, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করতে চায় কিনা। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়। তিনি আরও জানান, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে নির্বাচন আয়োজনের সময়সীমা সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপরে নির্ভর করবে। ড ইউনূস জানান, গত বছর শেখ_হাসিনার ক্ষমতাচ্যুতির পর নতুন সরকারের দায়িত্ব নেওয়া তার জন্য চমক ছিল। তিনি বলেন, আমার কোনো ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি এর আগে কখনো সরকারি কার্যক্রম পরিচালনা করিনি। তবে তিনি পরিস্থিতি অনুযায়ী কাজ করতে শুরু করেন এবং দেশের আইনশৃঙ্খলা ও অর্থনীতি পুনরুদ্ধারের উদ্যোগ নেন। সাক্ষাৎকারে ড ইউনূস জানান, আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। তিনি উল্লেখ করেন যে সাবেক সরকার দেশের অর্থনীতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এটি এমন কিছু যেন ১৬ বছর ধরে ভয়ঙ্কর টর্নেডো হয়েছে। ড ইউনূস বলেন, নির্বাচনের জন্য দ্রুত সংস্কার করা সম্ভব হলে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে যদি সংস্কারের কাজ বেশি হয়ে থাকে তবে আরও কিছু মাস সময় লাগতে পারে। তিনি আরও বলেন, দেশের শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার করা তাদের এখন প্রধান অগ্রাধিকার। শেখ_হাসিনার শাসন আমলে মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের দমনপীড়ন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ ছিল। হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি_পরোয়ানা জারি করা হয়েছে এবং তার দলের সদস্যদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ উঠেছে। এদিকে ড ইউনূস শেখ_হাসিনার দলের নিরাপত্তার বিষয়ে মন্তব্য করে বলেন, দেশের আইন, আদালত ও থানা আছে, তারা থানায় অভিযোগ করতে পারে, আইন তাদের গতিতে কাজ করবে।